আপনারা কি বলবেন আসলে আমার জানা নাই, তবে আমার যেটা মনে হয় একজন পুরুষ এমন একজন নারীকে বেশি পছন্দ করে। পুরুষ দেখে নারীর মধ্যে পুরুষের প্রতি ভালোবাসা কতটুকু আছে, স্বামীর প্রতি ভালোবাসা কতটুকু আছে, পরিবার অর্থাৎ মা বাবা, পরিবারের বিভিন্ন সদস্যদের প্রতি কতটুকু সম্মান শ্রদ্ধা আছে, ছোটদের প্রতি কতটুকু স্নেহ আছে, সংসারকে সে কতটুকু ভালোবাসতে পারে বা ভালোবাসে। এমন একজন নারী জীবনে পেলে সেই নারীর প্রশংসা সে মনে মনে সত্যিই করে এবং এমন একজন চরিত্রবান নারী পেলে সে জীবনে সুখী হয়, দুশ্চিন্তা মুক্ত থাকে, নিজেকে অনেক সুখী মানুষ হিসেবে চিন্তা করে, মানসিক শান্তিতে থাকে। আমি কি ভুল বলেছি কিছু? আপনাদের এ ব্যাপারে কি মনে হয় ভাইরা কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক দিবেন এবং এভাবেই পাশে থাকবেন আশা করি। পুরুষ সর্বদা নারীর শরীরের প্রশংসা করে। পুরুষ সর্বদা, আবারও পড়লাম, রিপিট করলাম লাইনটা, পুরুষ সর্বদা নারীর শরীরের প্রশংসা করে। স্ত্রী যতদিন শরীর হয়ে থাকবে ততদিন গোলাম হয়ে থাকবে, আর পুরুষ প্রশংসা করে করে তাকে শুধু শরীরই বানিয়ে রাখে। কেউ কি কোনো কবিতায়, কোনো গজলে স্ত্রীর জ্ঞানগর্ভের প্রশংসা করেছে? কত তোমার উঁচু চেতনা, কত বোধ শক্তি তোমার, বাহ বাহ, আমি তো সেই জ্ঞানের কাছে পাগল হয়ে যাব, হারিয়ে যাব। এমন কথা কোনো কবিতায় পড়েছ? নারীর প্রশংসা যদি হয় তাহলে কিসের উপর? কত সুন্দর তোমার চেহারা, অনেকটা ছবির ফ্রেমের মতো, তোমার কাজল কালো আখি আর ঘন কালো চুল, সেই চুলে গাঁথা ছিল আমার জবা ফুল, সেই ফুলের সুগন্ধে আমি হারিয়ে গেছি। এই কথাগুলো শুনে নারীরা খুব খুশি হয়ে যায়, বাহ আমার কত প্রশংসা হলো। এটা এক ধরনের চক্রান্ত, শুধু বোঝার চেষ্টা করো। যদি কেউ তোমার শরীরের প্রশংসা করে তাহলে সে তোমাকে অপমান করলো, সে তোমাকে দেহ বানিয়ে ফেললো, সে তোমাকে নিচে নামিয়ে দিল। পশুর দেহ হয়, মানুষের দেহ হয় না। যেদিন চামড়া কুঁচকে যাবে, চোখের নিচে কালি পড়বে, শরীর দুর্বল হয়ে যাবে, চুল পেকে সাদা হয়ে যাবে অথবা চুল পড়ে যাবে, শরীরের সুগন্ধ থাকবে না, সেদিন আর কোনো পুরুষ সেই অথর্ব নারীর প্রশংসা করবে না। মা হতে না পারলে নারী অচল, মা হওয়ার পর শরীরের সৌন্দর্য নষ্ট হয়ে গেলেও নারী অচল। শিক্ষিত হয়ে চাকরি করলে নারীর সম্মান শেষ, আবার অশিক্ষিত হয়ে ঘরে বসে থাকলেও তাকে কেউ দাম দেয় না। আসলে নারীদের কেউই দাম দিতে চায় না, নিজের দাম নিজেকে নিতে হয়। পুরুষ জাতি শুধু ভোগ করতে চায়, কেউ বিয়ে না করেই ভোগ করে, আবার কেউ বিয়ে করে হালাল উপায়ে দাসী বানিয়ে ভোগ করে। ভালো কিন্তু কেউই বাসে না, ওটা একটা মোহ, শরীরের টান। মানুষ শুধু চেতনা, তুমি হলে মানুষ, নিজেকে কেন নারী মনে করো? নারী তো অনেক পরের বিষয়, প্রথমে তুমি মানুষ। নারীর ঘামের গন্ধ, চোখের নিচের কালি, মোটা পেট, মেকআপ বিহীন চেহারা, এসব যে কোনো পুরুষের কাছে অসহ্য।
অথচ পুরুষরা সারাদিন পর ঘামে ভেজা দুর্গন্ধযুক্ত শরীর, মুখে সিগারেটের গন্ধ নিয়ে বাড়ি ফিরলেও স্ত্রীরা সযত্নে গ্রহণ করে তাদের। কেন শুধুমাত্র নারীরাই নিজেকে পুতুলের মতো করে সাজিয়ে রাখবে পুরুষের জন্য? নারীদেরও মন চায় তাদের স্বামীরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তাদের কাছে আসবে। এসব শুধু বলাই হবে, কোনো লাভ হবে না। আজকাল ডিভোর্স কেন বাড়ছে জানেন? শিক্ষিত নারীদের জন্য। কারণ শিক্ষিত নারীরা এসব সহ্য করে না, আর পুরুষেরা শিক্ষিত নারীদের সহ্য করতে পারে না, কারণ তারা সবসময় নারীদের চেয়ে উপরে থাকতে চায়। একটা সম্পর্ক অকারণে ভাঙা ঠিক নয়, তবে যে সম্পর্কের মধ্যে ভালোবাসা নেই সেটা টিকিয়ে রাখারও কোনো মানে হয় না। কি বুঝলেন? এতক্ষণ যে কথাগুলো শেয়ার করলাম, কথাগুলো ছিল ফেসবুক থেকে সংগৃহীত। লেখাটি সুন্দর কিনা জানি না, আপনাদের কাছে কেমন মনে হবে, তবে মনে হলো লেখাটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই একটু পড়ে শোনানোর চেষ্টা করলাম। তবে লেখার শেষ লাইনটা কিন্তু ভীষণ সুন্দর ছিল এবং চরম সত্য একটা কথা লিখেছেন ওখানে, যে সম্পর্কে ভালোবাসা নাই সেই সম্পর্ক সত্যিই টিকে রাখা যায় না, অনেক কষ্ট হয়, দুজনেরই কষ্ট হয়। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা না থাকে এবং দায়িত্ব কর্তব্যবোধ না থাকে, সম্মান না থাকে, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভালোবাসা। একে অপরের প্রতি ভালোবাসা থাকাটা ভীষণ জরুরি। ভালোবাসা থাকলেই একে অপরের প্রতি দায়িত্ববোধটাও থাকে এবং একে অপরের দায়িত্বশীল হয়ে ওঠে। সংসারের প্রতিও দায়িত্ব বেড়ে যায়, কর্তব্য বেড়ে যায়, আর এভাবেই ভালোবাসা আরও বাড়তে থাকে। দাম্পত্য জীবনের ভালোবাসা এভাবেই দিনে দিনে বৃদ্ধি পায়, মায়া তৈরি হয় সম্পর্কের মধ্যে। যে মায়া, যে ভালোবাসা সম্পর্ককে আরও বেশি মজবুত করে, দুটো মানুষকে ধরে রাখে, আঁকড়ে রাখে এই ভালোবাসা এবং মায়া, আর সম্পর্ক টিকে থাকে এভাবেই।